এখানে আসলে কিন্তু ভুলাক্ষরেও এই দোকানের চা খাবেন না, 10 টাকা না হলে আপনাদের বেকার যাবে। পড়ন্ত বিকেলে আপনি যদি আপনার সাথীকে নিয়ে এখানে আসেন তাহলে 100 টাকা দিয়ে অবশ্যই নৌকো ভ্রমণ করুন, দেখবেন খুব ভালো লাগবে। শীতকালে কিন্তু এখানে সর্ষে চাষ হয় ও পেঁয়াজ চাষ হয়।
এই মুহূর্তে আমরা রয়েছি বাসুদেবপুর মোড়। বাসুদেবপুর মোড় থেকে ডান দিকে ঘুরে যাব।
It's the day you've come along to this beautiful world, and I'm thinking of you. Yes, I'm here, far away from where you are.
নমস্কার দর্শক বন্ধুরা, জয়জি স্টুডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 3রা জানুয়ারি 2025 সাল, ঘড়িতে সময় এখন 3:45। তো এখন আমি বেরিয়ে পড়েছি আজকে আমাদের আরও একটি নতুন গন্তব্যে। জায়গার নাম হচ্ছে বর্তির বিল। ইউটিউবে তোমরা অনেক ভিডিও দেখে থাকবে বর্তির বিলের। আজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমরা কিন্তু আজ পরিদর্শন করব যে বর্তির বিল জায়গাটা কেমন। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, যেহেতু আমরা যাত্রাটা শ্যামনগর থেকে শুরু করেছি, আমি আমার নিজের গাড়ি নিয়ে যাচ্ছি, তো আমার জন্য কিন্তু বেটার ওয়ে হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো আমরা এই মুহূর্তে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে আছি। আমরা ব্যারাকপুর থেকে কিন্তু বাঁদিকে ঘুরে যাব, নীলগঞ্জের দিকে কিন্তু আমরা যাব প্রথমে, তারপর নীলগঞ্জ থেকে কিন্তু কিভাবে যেতে হয় সেটা তোমাদেরকে আমরা দেখাবো। আমরা প্রায় ব্যারাকপুরের কাছাকাছি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
Your happiest day today. This is what you get, the best day in your life.
এই যে সামনের যে ব্রিজটা আসছে, আমরা কিন্তু ব্রিজে উঠবো না, আমরা কিন্তু ব্রিজের বাদিক দিয়ে সার্ভিস রোড ধরে বাঁ হাতে ঘুরে যাব, মানে ওয়্যারলেস মোড় থেকে বাঁ হাতে ঘুরে যাব। তোমরা দেখতে থাকো। এই আমরা বাঁ হাতে সার্ভিস রোডটি ধরে নিয়েছি, সামনে আসছে ওয়্যারলেস মোড়। ওয়্যারলেস মোড় থেকে কিন্তু আমরা বাঁদিকে ঘুরে যাব। এটা হচ্ছে ওয়্যারলেস মোড়, আমরা কিন্তু এখান থেকে বাঁ হাতে ঘুরে যাব।
এই আমরা বাদিক ঘুরে গেলাম। এবার কিন্তু সোজা আমরা নীলগঞ্জের দিকে যাব।
You'll never be alone. It's gonna be your happiest day today.
বন্ধুরা, তোমরা যারা বর্তির বিল আসতে চাও তোমরা কিন্তু ব্যারাকপুর স্টেশন নামবে। ব্যারাকপুর স্টেশন নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটোগুলো কোথা থেকে ছাড়ে সেটা একটু কাউকে জিজ্ঞাসা করে নেবে। বারাসাতগামী যে অটোগুলো আছে সেই বারাসাতগামী অটোগুলোতে উঠে যাবে। উঠে তোমরা নীলগঞ্জ মোড়টাতে নামবে। নীলগঞ্জ মোড়টাতে নেমে তোমরা কাউকে জিজ্ঞাসা করে নেবে বর্তির বিল, তোমাদের কিন্তু যে কেউ দেখিয়ে দেবে। আর আরেকভাবে আসা যায়, সেটা হচ্ছে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মেও চলে আসতে পারো। 4 নম্বর প্ল্যাটফর্মে বাইরে তোমরা টোটো পেয়ে যাবে। টোটো করে কিন্তু তোমরা ওয়্যারলেস মোড় আসবে। ওয়্যারলেস মোড় থেকে আবার তোমরা একটা যে কোনো অটো ধরবে, ধরে তোমরা কিন্তু সহজেই নীলগঞ্জ মোড়ে নেমে যেতে পারো। আর নীলগঞ্জ মোড়ে নেমে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু তোমাদের দেখিয়ে দেবে কিভাবে যেতে হয়। আমরা কিন্তু প্রায় নীলগঞ্জ চলে এসেছি। এবার একটু এখানে জিজ্ঞাসা করে নেবো। বাহাতে ঘুরতে হয় সেটা আমি জানি, বাট কোথা থেকে সেটা আমি একটু জিজ্ঞাসা করে নিচ্ছি। এই যে তোমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমরা বাহাতে ঘুরে যাবে। এখানে এসবিআই, এইচডিএফসির এটিএমও রয়েছে। বাহাতে ঘুরে সোজা তোমরা আর কোনো দিকে তাকাবে না, সোজা চলে যাবে। রাস্তাটা যেইভাবে বেঁকেছে সেইভাবেই বেঁকে বেঁকে তোমরা যাবে। রাস্তা কিন্তু বেশ চওড়া। দেখো, নীলগঞ্জ মোড় থেকে বাহাতে ঘোরবার পর তোমরা মানে বেশ কিছুটা আসবার পর তোমরা কিন্তু এরকম একটা জায়গা দেখতে পাবে। তোমরা কিন্তু রাস্তাটা যেইভাবে সোজা চলে গেছে সেই দিকে যাবে না। দেখো বাহাতে আবার একটা রাস্তা চলে গেছে, এই বাহাতের রাস্তাটা কিন্তু তোমরা ধরবে, এই রাস্তাটা কিন্তু তোমরা ধরবে। এই যে আমরা যেদিক দিয়ে যাচ্ছি রাস্তাটা, এই রাস্তাটা ধরবে। দেখো এখানে কিন্তু একটা নিউ সেবায়ন একটা মেডিসিনের দোকান আছে, এখান থেকে কিন্তু তোমরা সোজা চলে যাবে। রাস্তাটা শুধু দেখো, তো মনে হচ্ছে এটা পঞ্চায়েত এরিয়া।
বন্ধুরা, জায়গাটা আসা যতটা সোজা ভেবেছিলাম ততটা সোজা কিন্তু নয়। গ্রামের মানুষকে জিজ্ঞাসা করতে করতে অবশেষে আমরা খুঁজে পেয়েছি জায়গাটা। এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা বর্তির বিলে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই সিজনে কিন্তু এখানে সর্ষে চাষ হয়। দেখছো তোমরা, এগুলো হচ্ছে সব সর্ষে ফুল। স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই সিজনে এই জায়গাগুলোতে সর্ষে, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো চাষ হয়। দেখো 360 ডিগ্রিতে দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা। পড়ন্ত বিকেলে এই বর্তির বিল জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আজ আমি একাই এসেছি, আমার সাথে আজকে আর কেউ নেই। দেখো জায়গাটা কত সুন্দর। এবার একটু যাব ওইদিকে, দেখি জিজ্ঞাসা করে যে নৌকো চড়তে কত নেয়। দেখো তোমরা, আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এবার আমরা বন্ধুরা যাচ্ছি নৌকো চড়তে। তো আমি আর সন্টুদা চড়বো। দুজনের কিন্তু মাথা পিছু পড়বে 100 টাকা করে, দুজনের 200 টাকা। দেখো জায়গাটা কত সুন্দর। সত্যিই কিন্তু বর্তির বিল জায়গাটা আমার মন জয় করে নিয়েছে। জানি না তোমাদের কেমন লাগবে, আমার কিন্তু মন জয় করে নিয়েছে। বর্ষাকালে আসলে হয়তো এই জায়গাটা আরো সুন্দর লাগে। তো আমরা এসছি জানুয়ারি মাস, বুঝতেই পারছো শীতকাল।
রাস্তাটা কিন্তু ভারী সুন্দর, এখানে অনেকেই ফটো তুলছে। এই যে পাট গাছ, পাট গাছ না, এগুলো পাট কাঠি, সরি একটু ভুল বললাম। সত্যি অপরূপ সুন্দর। বন্ধুরা, তোমরা কিন্তু উইকেন্ড কাটাতে অবশ্যই এই জায়গায় আসতে পারো। এই নৌকোটায় উঠবো, উঠবো ভাই।
বন্ধুরা, তোমাদের সাথে এবার bortir bill নিয়ে দু চারটে কথা বলি। ব্যারাকপুর ও বারাসাতের মধ্যবর্তী স্থান nilganj থেকে সহজেই আসা যায় এই বর্তির বিলে। এই বর্তির বিলে আসার সেরা সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে কিন্তু এই bortir bill জলে থই থই করে। শীতকালে কিন্তু অতটা জল এখানে পাওয়া যায় না। তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে কচুরিপানা তুলে মাঝখানে একটা খাল টাইপের করে দেওয়া আছে, সেখান থেকেই কিন্তু নৌকোগুলো চলাচল করছে। এখানে নৌকো চড়ার জন্য মাথাপিছু 100 টাকা কিন্তু তোমাকে খরচ করতে হবে। আর তুমি যদি একা চড়ো তাহলে কিন্তু 150 টাকা নেবে, দুজন চড়লে 200 টাকা, মানে মাথাপিছু 100 টাকা। bortir bill কিন্তু পর্যটকদের কাছে আস্তে আস্তে একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠছে। সত্যি কথা বলতে ম্যাক্সিমাম পর্যটক কিন্তু এখানে আসছে হয় ভিডিওগ্রাফি করতে, নয় ফটোশ্যুট করতে। যে কোনো উইকেন্ডে তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধুবান্ধবের সাথে এখানে অনায়াসেই চলে আসতে পারো। আর তোমরা যারা প্রকৃতিপ্রেমী আছো, প্রকৃতির সাথে একা সময় কাটাতে চাও, তোমাদের জন্য কিন্তু এটা বেস্ট জায়গা। এখানে এসে কিছুক্ষণ কিন্তু নিরিবিলিতে প্রকৃতির সাথে তোমরা অনায়াসে সময় কাটিয়ে যেতে পারো।
বন্ধুরা, সত্যি কিন্তু একটা অসাধারণ অনুভূতি। মানে টাকাটা সবসময় কিন্তু বড় কথা নয়। এই যে মানে নৌকোয় করে যাচ্ছি, হয়তো এখন বর্ষার সিজন নয়, জল কম, তাও এই যে দেখুন, আপনারা দেখুন দুদিকে কিন্তু মানে ঘাস দিয়ে উঁচু করা আর মাঝখানে কিন্তু একটা খালের মতো করা, এর মধ্যে দিয়ে যে এই আমরা যাচ্ছি, এটাই কিন্তু একটা অসাধারণ অনুভূতি কাজ করছে আমাদের মধ্যে। তো আমি এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যদি এখানে আসতে চান তাহলে খুব কম পয়সায় কিন্তু ভাই আপনাদের খাওয়া দাওয়া ও নৌকো চড়ার ব্যবস্থা করে দেবে। ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিও ডিসপ্লেতে দিয়ে দেবো।
পড়ন্ত বিকেলে bortir bill থেকে আপনারা সূর্যি মামাকে দেখুন, কতটাই না মায়াবী লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সূর্যি মামা আমাদের ছেড়ে বিদায় নেবে, আবার উনি উদয় হবেন আগামীকাল ভোরবেলায়। কবি বলেছে, জলপথে ভ্রমণ করলে সেখানকার জলকে একবার স্পর্শ করে দেখা উচিত।
বর্তির বিলে কিন্তু পাট চাষও হয়। দেখুন, আমরা যে খালটি ধরে যাচ্ছি তার দুপাশে কিন্তু পাটকাঠি রাখা আছে। বন্ধুরা, আমাদের আজকে বর্তির বিলে এসে বিকেলবেলা এই যে নৌকো ভ্রমণ করলাম, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর লাইক শেয়ার অবশ্যই করবে। আর এখনও যারা আমাদের জয়জিৎ স্টুডিওটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমাদের এই joy jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, আমাদের নৌকো আস্তে আস্তে তার শেষ গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছে। এক্ষুনি হয়তো আমরা নৌকো থেকে নেমে যাব, আর নেমে সামনে যে দোকানটি দেখবেন সেই দোকান থেকে আমরা চা সেবন করব। তারপর আস্তে আস্তে আমরাও কিন্তু বর্তির বিল থেকে বিদায় নেব। বন্ধুরা, বর্তির বিল যেহেতু বর্ষাকালে জলে থই থই করে, তাই এখানকার দোকানগুলো দেখুন বাঁশ কেটে মাচা করে তার উপরে কিন্তু তৈরি করা আছে।
পড়ন্ত বিকেলে এই বর্তির বিল জায়গাটা কিন্তু ভারী মায়াবী লাগে। আপনারা সশরীরে যদি না আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা রোমাঞ্চকর। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যে কোনো উইকেন্ডে একবার হলেও এই বর্তির বিল জায়গাটা ঘুরে যান। আশা করছি ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা দেখে অবশ্যই সশরীরে আসলে আরও বেশি ভালো লাগবে। আর এখানে আসবেন কিভাবে সেটা আমাদের টোটাল ভিডিওতে বলা আছে। আপনারা আসুন এই জায়গায়, এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন, আপনার ফ্যামিলিকেও উপভোগ করান, বন্ধুবান্ধবের সাথেও উপভোগ করুন। এই বলে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে।